জিকে নিয়ে আলোচনা করব। তো তোমাদের যে পঁচিশটি জিকে ছিল তোমরা সব সকলে মিলিয়ে নাও। তো আজকে এখন আমি তোমাদের জিকে করাচ্ছি এবং আগামীকাল তোমাদের অঙ্ক এবং জিআইও কিন্তু করে দেব। তো চলো দেখে নিই আজকের জিকেগুলো। দেখো, প্রথম প্রশ্ন, নিচের কোন নদী নদীগুলির সূত্রপাত একই জায়গা থেকে? নিচের কোন নদীগুলির সূত্রপাত একই জায়গায় থেকে? তো দেখো সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র এবং সিন্ধু। তো এই ব্রহ্মপুত্র এবং সিন্ধু নদীর উৎপত্তি মানস সরোবরের কাছ থেকে। দেখো, ইউএনও নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের সংখ্যা কয়টি? তো ইউনাইটেড নেশনের স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে পাঁচ। আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া, ফ্রান্স এবং চীন। আমেরিকা, চীন, ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়া। ঠিক আছে, এই পাঁচটা দেশ হচ্ছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। নিচের কোন পরিপাককারী এনজাইম মানুষের লালারসে উপস্থিত থাকে? তো সঠিক উত্তর অ্যামাইলেজ। অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিচের কোন পরিপাককারী এনজাইম মানুষের লালারসে উপস্থিত এনজাইম? নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের নিকটতম গ্রহ? তো পৃথিবীর তুলনায় সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র। বুধ এবং শুক্র। ঠিক আছে, চল নেক্সট। প্রচণ্ড ঝড়ে পূর্বে প্রচণ্ড ঝড়ের পূর্বে কেন ব্যারোমিটারের পারদস্তম্ভ দ্রুত নেমে যায়? তার কারণ হচ্ছে কি, বায়ুমণ্ডলীয় চাপ হ্রাসের জন্য। বায়ুমণ্ডলীয় চাপ হ্রাসের জন্য। নিচের কোনটি একটি লিপিয়ার ছিল? লিপিয়ার ছিল। সঠিক উত্তর হবে দু হাজার চার। দু হাজার চার সাল কিন্তু লিপিয়ার ছিল। নীতি আয়োগের চেয়ারপারসন কে? তো পদাধিকার বলে ভারতের প্রধানমন্ত্রী। নীতি আয়োগের চেয়ারম্যান চেয়ারপারসন হচ্ছে পদাধিকার বলে ভারতের প্রধানমন্ত্রী। পরবর্তী দেখো, নিচের কোনটি সঠিকভাবে মেলেনি? দেখো, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মেঘালয়ের রাজধানী শিলং, মণিপুরের রাজধানী ইম্ফল। তো মিজোরামের রাজধানীর নাম কি আইজল, এখানে লেখা রয়েছে ইটানগর। তো এটা কিন্তু মেলেনি, আর এটাই সঠিক উত্তর, মিজোরাম ইটানগর। কোন বছরে ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? তো সঠিক উত্তর আঠেরোশো ছিয়ানব্বই কলকাতা অধিবেশনে। আঠেরোশো ছিয়ানব্বই সালে কলকাতা অধিবেশনে প্রথম বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, নিচের বায়ুমণ্ডলের কোন স্তরটিতে সর্বাপেক্ষা বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়? তো সঠিক উত্তর হবে ট্রোপোস্ফিয়ার। অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ট্রোপোস্ফিয়ার। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল কোন ভাষাতে? তো সঠিক উত্তর ফরাসি ভাষাতে, ফার্সি সরি ফার্সি ভাষাতে। ঠিক আছে, চল নেক্সট। নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে ওস্তাদ আলী আকবর খান সম্পর্কিত? তো আলী আকবর খান সম্পর্কিত সরোদ। অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ? তো সবচেয়ে বেশি চিনি উৎপাদনকারী দেশ হচ্ছে ব্রাজিল। আর কিউবাকে বলা হয় চিনির পাত্র, চিনি কিউবাকে বলা হয় চিনির পাত্র। আর ব্রাজিল সর্বাপেক্ষা বেশি চিনি উৎপাদনকারী দেশ। পার্লামেন্টে দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান অবশ্যই ড্যাশের বেশি হওয়া উচিত নয়। তো সর্বাপেক্ষা ছয় মাস বা একশো আশি দিন, ছয় মাস বা একশো আশি দিন। পরবর্তী প্রশ্ন, সেপোলজি কি? তো সেপোলজি হচ্ছে নির্বাচন, ভোট ইত্যাদি পরিসংখ্যান পরিসংখ্যান সংক্রান্ত চর্চা। নির্বাচন, ভোট ইত্যাদির পরিসংখ্যান সংক্রান্ত চর্চা। কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়? তো সঠিক উত্তর একুশে জুন। একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়। নিচের কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমানাকে স্পর্শ করে? তো বাংলাদেশের সীমানাকে স্পর্শ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মিজোরাম। অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নন স্টিক রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা হয়? তো সঠিক উত্তর টেফলন। অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নন স্টিক রান্নার বাসনপত্র টেফলন দিয়ে আচ্ছাদিত করা হয়ে থাকে। শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ববেদ অনুবাদ করার ক্ষেত্রে স্বীকৃতি পান? তো সঠিক উত্তর দারা। অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিচের কোনটি মানবদেহে রক্ত তৈরিতে প্রয়োজনীয়? তো মানবদেহে রক্ত তৈরিতে প্রয়োজনীয় হচ্ছে লোহা। অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। জাল্লিকাট্টু উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো জাল্লিকাট্টু বা ষাঁড়ের লড়াই, এটা কিন্তু তামিলনাড়ু রাজ্যের সঙ্গে সম্পর্কিত। অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। লিফট এর আবিষ্কার আবিষ্কারকর্তা কে? তো Easy Otis. Option C Easy Otis lift আবিষ্কার করেন।
আমাদের জাতীয় পতাকার প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত কত? তো দৈর্ঘ্য প্রস্থ বলেনি, প্রস্থ দৈর্ঘ্য বলেছে। তো সঠিক উত্তর দুই is to তিন। দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? দৈর্ঘ্য প্রস্থের অনুপাত তিন is to দুই। তো যেহেতু আমাদের বলেছে প্রস্থ দৈর্ঘ্য, তো সঠিক উত্তর হবে দুই is to তিন। নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর? তো সঠিক উত্তর মেক্সিকো উপসাগর। অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। শেষ প্রশ্ন, নিচের কোন বিদ্রোহটি সিধু কানুর সাথে সম্পর্কিত? তো সিধু কানু, চাঁদ ভৈরব এনারা কিন্তু সাঁওতাল বিদ্রোহের সাথে সম্পর্কিত। আর সাঁওতাল বিদ্রোহ হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন সালে। তো সমস্ত জিকের আমি করে দিলাম। তো আগামীকাল তোমাদের জিআই এবং অঙ্কেরটাও করে দেবো, জিআই এবং অঙ্কের প্রশ্ন তোমাদের সব করে দেবো। তো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং কে কত স্কোর পাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। ধন্যবাদ।